তাই আমি এখানে ভারতীয় জনতা পার্টির যত কার্যকর্তা আছে তাদের প্রতি করজোড়ে নিবেদন। মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় পরিষদের বৈঠকে বলেছে যে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা ত্রিপুরা রাজ্যে হোক, ভারতবর্ষের যে কোনো প্রান্তে হোক, প্রত্যেকের বাড়িতে যাবে আর ভোট চাওয়ার সময় একবার বলবেন যে নরেন্দ্র ভাই মোদী আপনাকে প্রণাম জানিয়েছে, আপনাকে নমস্কার জানিয়েছে। বেনিফিশিয়ারির কাছে আমরা যাব, যাদেরকে ঘর দিয়েছি, যাদেরকে আমরা শৌচালয় দিয়েছি, রাস্তাঘাট তৈরি করেছি, বিদ্যুতের কানেকশন দেওয়া হয়েছে, 5 লাখ টাকার হেলথ ইন্স্যুরেন্স করে দেওয়া হয়েছে, করোনার টিকাকরণ করা হয়েছে, জীবনদান করা হয়েছে, বহু স্কিম আছে। আমি যদি জল জীবন মিশন থেকে সবগুলো বলতে থাকি, বহু স্কিম আছে নরেন্দ্র ভাই মোদীর, সেই স্কিমে আমি যাব না। কিন্তু আমি এটা বলবো, ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তাকে প্রত্যেকে বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে কংগ্রেস হোক, সিপিএম হোক, আমাদের পার্টি হোক, যে কোনো পার্টির হোক, বাড়িতে যাওয়া আর করজোড়ে নিবেদন করা যে মাননীয় প্রধানমন্ত্রী যে আপনাদেরকে প্রণাম জানিয়েছেন। আর আমার তরফ থেকে আমি পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়েছি, আমার তরফ থেকে একটাই আবেদন থাকবে, অন্য কিচ্ছু বলার দরকার নেই। বলে আপনাদের ছেলে, আপনাদের ভাই, আপনাদের বিপ্লব ইলেকশনে দাঁড়িয়েছে, বিপ্লব দা আমাকে পাঠিয়েছে, বিপ্লব আমাকে পাঠিয়েছে যে আপনাকে বলার জন্য, আপনি কংগ্রেস বা সিপিএম করতেই পারেন, করুন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের দাদা আপনার কাছ থেকে আশীর্বাদ চাইছে, আপনার ভালোবাসা চাইছে, এটা প্রার্থনা ওনার দাদার। এই প্রার্থনাটুকু আমার ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা যখন ঘরে ঘরে বুথ ওয়াইজ যাবেন, শুধু এই দুইটা কথা বলে আসা, জোর করে কারোর ভোট আমার দরকার নেই। আপনি আবার আজকে যেমন দেখুন এখানে সিপিএম ছেড়ে আমাদের কাছে চলে এসছে, দুনিয়া চলে আসবে। আপনি একবার গিয়ে বলবেন যে মোদিজি নমস্কার পাঠিয়েছে আর আপনার ভাই আপনার কাছে আশীর্বাদ চায়। ভোট আপনার মনের ইচ্ছা মতো দিন, কিন্তু আশীর্বাদটুকু বিপ্লবকে দিন। এই কথা বললেই দেখবেন যে আপনি আপ ত্রিপুরা রাজ্যের যে চিত্রই পরিবর্তিত হয়ে যাবে। আর এটা আমি আশা করি ভারতীয় জনতা পার্টির যারা পান্না প্রমুখ, পৃষ্ঠা প্রমুখ রয়েছেন, শক্তি কেন্দ্রের প্রমুখ রয়েছেন এবং বুথের কার্যকর্তা রয়েছেন, মণ্ডলের কার্যকর্তা রয়েছেন, সবাই একযোগে প্রতিদিন সময় পেলে সকালে আর বিকেলে রৌদ্রের মধ্যে যাওয়ার দরকার নেই। আপনারা টিম তৈরি করে করে মানুষের বাড়িতে যাবেন। কাউকে সিপিএম কংগ্রেস যারা করেছে কাউকে টিটকারি দেওয়ার দরকার নেই, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করার দরকার নেই। শুধু বলবেন দাদা আপনাদের কাছ থেকে আশীর্বাদ চায়, আপনাদের ভালোবাসা চায়। আমি ত্রিপুরা রাজ্যে 4 বছর 2 মাস মুখ্যমন্ত্রী হিসেবে কাজ করেছি, এখন মানিকবাবু মুখ্যমন্ত্রী হিসেবে কাজ করছেন।
আমাদের কাজের নিরিখে মূল্যায়ন করা হোক। বিপ্লব দেব যদি কাজ করেছে, ত্রিপুরার মানুষ যদি ভালোবাসে, তবেই বিপ্লব দেবকে ভোট দেবে। জোর করে বিপ্লব দেব ত্রিপুরা রাজ্য থেকে এক ভোটও নেবে না, এক ভোটও চাইবে না। বন্ধুরা, যদি কেউ ভাবে যে বিপ্লব দা কাজ করেছে, বিপ্লব দার দরকার আছে, তাহলে আমাকে ভোট দিক। আর যদি মনে করে আমার দরকার নেই, আমাকে ভোট দেওয়ার দরকার নেই। বন্ধুরা, জোর করে ভোট ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা নেয় না। আমি আশা করি এই কথাগুলো আমার প্রত্যেকটি কার্যকর্তা যখন প্রত্যেককে বাড়িতে গিয়ে বলবে, সিপিএম, কংগ্রেস, দল, মত, ধর্ম নির্বিশেষে সবাই মোদিকেই ভোট দেবে, এটা আমার পূর্ণ বিশ্বাস। আমি বরজলাকে চিনি। বরজলা মানে বড় জলাশয়, আর বড় জলাশয়ের মধ্যে সবাই আসতে পারে, সবাই স্নান করতে পারে, সবাই শুদ্ধ হতে পারে। এই জলাশয়ে সবাই চলে আসো। আমি তো বলবো বামুটিয়ার লোক আসো, এখানে জলের মধ্যে স্নান করে শুদ্ধ হয়ে চলে যাও। আর আমি সাথে রামনগরকে বলবো, আশপাশে যারা আসে সব বরজলাতে আসো, আর বরজলাতে স্নান করো, আর বরজলাতে শুদ্ধ হয়ে নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানিয়ে দেশে, এই পুরো দুনিয়ার মধ্যে যেই মন্ত্র আমরা নিয়েছি যে ভারতবর্ষকে নাম্বার 1 দেশ হিসাবে প্রতিষ্ঠাতা করা, সেই দিশাতে আমরা কাজ করব। একবার আমার সঙ্গে সবাই মুষ্টিবন্ধ হাত তুলে বলুন, भारत माता की, भारत माता की, नरेंद्र भाई मोदी की, जेपी नड्डा की, अमित भाई शाह जी की, राजीव भट्टाचार्य जी की, बरजला मंडल की, महिला मोर्चा की, युवा मोर्चा की, सब मोर्चा की।